শহরের কোলাহল, অস্থিরতা পেরিয়ে মন সবসময় চায় একটু শান্তি, একটু নীরবতার খোঁজ। আর সেই খোঁজেই আজকে মানে আমার আর সাগরের গন্তব্য হতে চলেছে ভীষণ ফেমাস টুরিস্ট স্পট বর্তির বিল।
হ্যালো ফলোয়ার্স, আমি সাগ্নিক চলে এসেছি বিয়ন্ড বঙ্গের আবারও নতুন একটা এপিসোড নিয়ে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বর্তির বিলে। প্রথমেই আমি তোমাদেরকে এই বর্তির বিলের কিছু দারুণ ড্রোন শট দেখাবো, তারপর এই বর্তির বিলে কোথা থেকে আসবে, কিভাবে আসবে সবটা জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর প্রথমে ড্রোন শট দেখো।
একদিকে বারাসাত, অন্যদিকে ব্যারাকপুর, মাঝের যোগসূত্র নীলগঞ্জ। আর এই নীলগঞ্জের ভিতরেই বারবেড়িয়া গ্রামেই রয়েছে অপূর্ব সুন্দর এই বর্তির বিল। আমাদের যাত্রা শুরু হয়েছিল বারাসাত হেলাবটতলা মোড় থেকে। আমরা অটো reserve করে বর্তির বিলে চলে গিয়েছিলাম ডাইরেক্ট। এই হেলাবটতলা মোড় থেকে আপনারা অটো ছাড়াও টোটো পেয়ে যাবেন। আর reserve না করতে চাইলে ব্রেক জার্নি করে যেতে হবে নীলগঞ্জ ব্যাংকের মোড় পর্যন্ত। তারপর ওখান থেকে অটো বা টোটো ধরে বর্তির বিল। আর এই বর্তির বিলে নৌকা ভ্রমণ বাবদ মাথাপিছু ১০০ টাকাটাও হিসাবের মধ্যে রাখবেন। অনেক কথা হলো, চলুন এবার একটু ঘুরে দেখা যায়।
আপাতত আমাদের জার্নি শুরু হলো। ড্রোনটা রেডি করে ফেলেছি, একটু মাঝখানে গিয়ে ওড়াবো। প্রচণ্ড ভয় লাগছে, কারণ ভিডিও অলরেডি দেখেছি যে এরকম করে উল্টে যায়।
সেটা তো প্রি ওয়েডিং এর সময়।
আর আমরা যাই হোক
সাগর কি প্রি ওয়েডিংটা এখানে করবি?
বেটার জায়গায়, এখানে একটু পানা পুকুরের গন্ধ আছে।
বেটার জায়গা।
আচ্ছা, আমরা এখন বর্তির বিলে নৌকায় চড়ছি আপাতত। সূর্যটা আমার পিছনে আস্তে আস্তে ডুবছে। এই বর্তির বিলে আসার সব থেকে ভালো টাইম কিন্তু এই এখন বলতে গেলে, মানে এই জুলাই এবং এরপর আগস্ট মাস এবং এরপরে পুজোর সময়টা এবং কালী পুজোর আগে অবধি মোটামুটি কিন্তু এখানে খুব ভালো একটা পরিবেশ থাকে। শাপলা ফুটবে, তারপরে বিভিন্ন ধরনের ফুল ফোটে এবং তার মধ্যে দিয়ে যাওয়া একটা দারুণ অভিজ্ঞতা। আর গরমকালে যেটা হয় সেটা হচ্ছে এখানে কিন্তু জল শুকিয়ে যায় বলতে গেলে। আর শীতকালের ব্যাপারটা হচ্ছে মানে ডিসেম্বর জানুয়ারি মাস নাগাদ এই জায়গাটায় হয়তো জল পাবেন না আপনারা, কিন্তু ওখানে একটা খালের মতো আছে, সেখানে কিন্তু এই বোটগুলো চলে। তো শীতকালে আসলে সেইখানে আপনারা ঘুরতে পারেন। তাহলে আপাতত চারিপাশের পরিবেশটাকে একটু এনজয় করুন, আমরাও একটু এই নৌকা ভ্রমণটাকে উপভোগ করি। কি বলিস সাগর?
নৌকা করে ঘুরে ঘুরে শাপলা কচুরিপানা দিয়ে ঘেরা এইরকম একটা জলাশয়ে সূর্যাস্ত দেখতে দেখতে আমরা এতটাই বিভোর হয়ে গিয়েছিলাম যে আমাদের নৌকা ভ্রমণের সময় শেষ হতে বসেছে সেটাই খেয়াল করিনি। শুভঙ্কর মানে আমাদের নৌকার যিনি হাল টানছিলেন তার ডাকে কল্পনার থেকে বাস্তব জগতে ফিরে এলাম। তীরে এসে ভিড়ল আমাদের নৌকা। সূর্য ডুবে যাওয়ার পর চারিদিকে রং ছড়িয়ে দিয়ে গিয়েছে। শেষ বিকেলে সেই সন্ধেটুকুকে সঙ্গী করে ফেরার পথ ধরলাম আমরা। তাহলে এখানে ব্লগটা শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গার সন্ধান নিয়ে।